আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি সবার নাস্তার জন্য নুডলস রান্না করব। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সুন্দর করে নুডলস রান্না করব। প্রথমে আমি নুডলস রান্নার জন্য আলু, গাজর, টমেটো এবং কাঁচামরিচ সুন্দর করে কেটে নিয়েছি। আমি শুধু টমেটো সস নিয়েছি আর ডিমগুলো ফেটে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হলে এর মধ্যে আমি একে একে সব উপকরণ দিয়ে দেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি কাঁচামরিচ, টমেটো, গাজর, আলু কেটে রাখা সব সবজিগুলো সুন্দর করে দিয়ে দেবো। দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেব। গাজর, টমেটো, আলুগুলো ভালো করে একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। ভাজা শেষ হলে আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো ভালো করে পেঁয়াজ, টমেটো, আলুর সাথে মিশিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ডিমটা ভেজে নিচ্ছি। আমার ডিমটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি সয়া সস, তারপরে নুডলসগুলো দিয়ে দেব। আপনি দেখতেই পাচ্ছেন আমি এখানে মিস্টার নুডলসের প্যাকেট নিয়েছি, এগুলো আমি সিদ্ধ করে নিয়ে নিই। সিদ্ধ ছাড়া এখানে দিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়েছি, এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে এবং ভাজা ভাজা হয়ে যাবে। তারপর আমি একটু ঢেকে রেখেছি। এখন আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেব। নুডলসের প্যাকেটে থাকা নুডলসের মশলাগুলোই আমি দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তারপর আবার নাড়াচাড়া শেষ করে আমি একটু ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনা উঠিয়ে দেখলাম পানিটা শুকিয়ে গেছে। এখন নুডলসটা ভালো করে আমি ভেজে নেব। নুডলসটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি টমেটো কেচাপটা দিয়ে দিলাম। এখন টমেটো কেচাপটা ভালো করে নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার নুডলসটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা ভালো করে নুডলসের সাথে মিশিয়ে নেব আর নুডলসটা আরেকটু ভাজা ভাজা করব। দেখুন তৈরি হয়ে গেছে আমার সুন্দর সহজেই নুডলস রান্না।
ঘরোয়া উপায়ে সুন্দর অল্প সময়ের মধ্যে এই নুডলসটা রান্না করা হয়ে গেছে। আজ এখানে, thank you for watching. আল্লাহ হাফেজ।